ঘরোয়া ক্রিকেটে Mahmudul Hasan Joy যেন পরিণত হচ্ছেন রান মেশিনে। সেই ধারাবাহিকতায় আরও এক শতক হাঁকালেন। জাতীয় ক্রিকেট লিগের উদ্বোধনী দিনে দেখালেন নিজের ঝলক। চট্টগ্রামের হয়ে ওপেনিংয়ে নামলেন আত্মবিশ্বাসে ভর করে। এক প্রান্তে সাদিকুর রহমান, মুমিনুল হকরা ব্যর্থ হয়ে ফিরে গেলেন। শাহাদাত হোসেন দীপও থিতু হতে পারলেন না। অগত্যা ইয়াসির আলী চৌধুরীকে সঙ্গে নিয়ে ইনিংস মেরামতের কাজে লেগে পড়েন। জয় ক্রিজে থাকা মানে দৃষ্টিনন্দন শটের ফুলঝুরি, আজও তাই হলো। 50 পেরিয়ে 3 অঙ্কের ম্যাজিক ফিগার ছুলেন। রানের সাগরে যে ডুবে আছেন তিনি। 15 4 আর 2 ছক্কায় ইনিংস সাজালেন, শেষ পর্যন্ত করলেন 127 রান। পুরোটা সময় বোলারদের চাপে রেখেছেন, ম্যাচের নিয়ন্ত্রণ রেখেছেন নিজের হাতে। দলের বিপদে দাঁড়িয়েছেন ঢাল হয়ে, আর তাতেই ইনিংসের চিত্রটা একেবারেই বদলে গেছে। শেষটাতে চট্টগ্রামের স্কোরবোর্ডে এসেছে 401 রানের পাহাড় সম স্কোর।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কিছুদিন আগে শেষ হওয়া এনসিএল টি-20তেও জয়ের ব্যাট ছিল অপ্রতিরোধ্য, ছিলেন আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক, সেখানেও ছিল শতক। এবার সেই ফর্মটাই টেনে আনলেন 4 দিনের ম্যাচেও। প্রথম ম্যাচেই শতক হাঁকিয়ে জানান দিলেন ব্যাট হাতে পার করছেন সেরা সময়। এনসিএল এর সূচনাটা জয় করলেন দারুণভাবে। প্রতিনিয়ত ধারাবাহিকতার প্রতিফলন ঘটিয়ে যাচ্ছেন ব্যাট হাতে। ফরম্যাট বদলানোর সঙ্গে নিজেকে মানিয়ে নিতেও পারছেন সুনিপুণভাবে। এখন আসর শেষে তার রান সংখ্যা কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার বিষয়। প্রত্যহ কাব্য, Khela 71।